Bowled him.
রাত পোহালে শুরু হচ্ছে টাইগারদের সুপার এইট মিশন। এবারে এই সুপার এইট মিশনে আমরা কি যে কোনো বারের সুপার এইট থেকে ভালো করব, নাকি আমরা আবারও ব্যর্থতার হতাশা মেখে বাড়ি ফিরব? যেভাবে আমরা এবার ওয়ার্ল্ড কাপে যাবার আগে মনে করেছিলাম বাংলাদেশ প্রত্যেকটা ম্যাচ হেরে বাড়ি ফিরবে, কিন্তু আমরা কিন্তু বেস রাউন্ডে খুবই ভালো পারফর্ম করে সুপার এইটে উঠেছি। এর পেছনে আমরা যদি কন্ডিশনটাকে বাংলাদেশের ফেভারে আছে বলে চিন্তা করে থাকি, তাহলে কিন্তু সুপার এইটে আমরা যারা খেলা দেখি তাদের জন্যও কিন্তু বেশ মজার কিছু সম্ভাবনা অপেক্ষা করছে। তো বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার হেড টু হেডের বিচারে আপনারা অলরেডি শুনছেন সবাই হয়তো বা যে আমরা আসলে শেষ 5টি ম্যাচে 3টি ম্যাচ জিতেছি, শেষ 6টি ম্যাচে আমরা 4টি ম্যাচ অস্ট্রেলিয়ার এগেনস্টে জিতেছি। এই স্টেডিয়ামটিতে স্লো কন্ডিশন এবং এই স্লো কন্ডিশনে বাংলাদেশি ব্র্যান্ড অফ ক্রিকেট কতটা ইফেক্টিভ হতে পারে, এবং আমরা কিন্তু আসলে সাউথ আফ্রিকার সাথেও ম্যাচটি প্রায় জিততে বসেছিলাম এবং অ্যারন্স ভ্যালির দুটো ম্যাচে কিন্তু আমাদের জয় এসেছে। আমাদের এবার 2024-এ যে পেস ইউনিটটি রয়েছে সেই পেস ইউনিটটি কিন্তু আগের যে কোনো টিম থেকে আমাদেরকে অবশ্যই আপার হ্যান্ডে রাখবে। সো এই কন্ডিশনে আমরা যখন কিনা আসলে আগামীকালকে ম্যাচটি খেলতে যাব, বাংলাদেশের জন্য প্লেয়িং 11 কেমন হবে? আমরা কি আসলে সেম প্লেয়িং ইলেভেনেই খেলবো? খেয়াল করে দেখবেন আমরা কিন্তু আসলে সাউথ আফ্রিকা ম্যাচের পরে আমাদের প্লেয়িং ইলেভেনটি বদলায়নি। আমরা শুরুতে যে প্লেয়িং ইলেভেনে ছিলাম, আমরা টপ অর্ডারদের ব্যর্থতার কারণে হয়তো আমরা ভেবেছি যে আমাদের আসলে লোয়ার অর্ডারে একটা ডেপথ দরকার, আমরা টপ অর্ডার থেকে একজন ব্যাটসম্যান কমিয়ে লোয়ার অর্ডারে জাকির আলীকে ইন্ট্রোডিউস করি। কিন্তু যখন আমরা অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলতে যাচ্ছি, জাকির আলী আসলে অস্ট্রেলিয়ান বোলারদের এগেনস্টে কতটা ভালো করবেন এবং আমরা আসলে অস্ট্রেলিয়ার এগেনস্টে কি এক্সট্রা একজন স্পিনারকে ব্যবহার করবো কিনা, আমরা মেহেদি এবং তানভীর দুজন স্পিনারকে ক্যারি করছি, আমরা কি আসলে জাকির আলীকে অফ করে কি মেহেদি কিংবা হচ্ছে তানভীর থেকে কাউকে সুযোগ দেবো কিনা, বা আসলে টপ অর্ডারে আমরা যেভাবে করে খেলছি সেখানে কোনো রদবদল আসবে কিনা, সেটি দেখার জন্য অবশ্যই আমরা টস এবং বাংলাদেশ দল সেটি নিয়ে ভাবছেন। আজকে রাতের ব্রেন স্টর্মিংয়ে হয়তো বা তাদের কোনো একটা ডিসিশন আসবে, কিন্তু আমাদের অপেক্ষার বিষয় থাকবে বাংলাদেশ সুপার এইটে কীভাবে তার যাত্রা শুরু করে এবং সুপার এইটে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তানের মতো বড় দলকে হারিয়ে ক্রিকেটে বাংলাদেশ তার ব্র্যান্ড ভ্যালুকে আসলে কি একটু উপরে তুলতে পারলো কিনা সেটি দেখার বিষয়।